আর্জি ঘটনা এখনো দগদগে এরই মধ্যে আবারও এক আর্জি করার আদিবাসী জুনিয়র মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যু চাঞ্চল্য ছড়াল রাজ্য জুড়ে অভিযুক্ত মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া জুনিয়র চিকিৎসক পরিবারের পক্ষ থেকে ইংরেজ বাজার থানায় অভিযোগ দায়ের করা হয় অভিযোগ জমার পরও নিষ্ক্রিয় পুলিশ এখনো গ্রেপ্তার হয়নি অভিযুক্ত পড়ুয়া চিকিৎসক আর এই ঘটনা আবারও আর্জি করার আবহাওয়া তৈরি করেছে ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়ার অভিযোগ প্রেমিকের বিরুদ্ধে প্রেমিক নিজে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এমবিবিএস এর ছাত্র নাম উজ্জ্বল সোরেন মৃত এমবিবিএস ছাত্রী অনিন্দিতা সোরেন আর্জিকর মেডিকেল কলেজ হাসপাতালে এমবিবিএস এর ছাত্রী মৃতার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে প্রেমিক উজ্জ্বলের বাড়ি পুরুলিয়াতে বিভিন্ন অনুষ্ঠান ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দুজনের পরিচয় হয় প্রেমিক উজ্জ্বলের সাথে দেখা করতে অনিন্দিতা গত সোমবার মালদায় এসেছিল এরপর এরা দুজন মালদা শহরের একটি হোটেলে ছিল সেখানে অসুস্থ হয়ে পড়ে আরজি করের ওই ডাক্তারি পড়ুয়া এরপর তাকে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে কলকাতা নিয়ে যাওয়ার পথে গতকাল গভীর রাতে মৃত্যু হয় ওই ছাত্রী পরিবারের অভিযোগ ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়া হয়েছিল পরিবারের অনুমান গর্ভবতী ছিল তাদের মেয়ে এই কারণে উজ্জ্বলকে রেজিস্ট্রির কথা বলে অনিন্দিতা এই নিয়ে তাদের মধ্যে মন কষাকষি চলছিল সেই সঙ্গে অনিন্দিতার ওপর বিভিন্ন রকম ভাবে মানসিক অত্যাচার করতে উজ্জ্বল বলে অভিযোগ পরিবারের এদিকে এই ঘটনার পর থেকে উজ্জ্বল বেপাত্তা মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ আমি অভিযোগ করতে চাইছি যে যে ছেলেটার জন্য এরকম হলো সেই ছেলেটার জন্য শাস্তি পায় দুজন দুজনকে প্রেম করত তারপরে যখন ইয়ে করলো মানে ওর সঙ্গে যখন এরকম জোর করে অবসান ঘটালো তারপরে হচ্ছে ছেলেটা যোগাযোগ মানে এড়িয়ে চলার চেষ্টা করি তারপরে তো গত সোমবারে ডেকেছিল এখানে দেখা করার জন্য গত সোমবার থেকে ইয়েতে মালদাতেই ছিল গত সোমবার থেকে আর মেয়েও বাড়ি যায়নি মানে কলকাতা যাবে বলে আসলো তারপরে সেদিন থেকে আর ফোন করি বলে এখানেই আছি আর মানে বাড়িতেও পৌঁছে দিয়ে আসে না আর কিছু করে না আমি ছেলেটাকে ফোন করছি কী রে পৌঁছে দিচ্ছিস না বলছে না আজকে আমাদের একটা কাজ আছে কালকে একটা কাজ আছে এরকম করতে করতে ধরে রেখে দিয়েছে বুঝি আমার মেয়ে এম বিবিএস পড়তো ডাক্তারই পড়তো আর জি করে আর ছেলেটা ছেলেটাও ডাক্তার কোথায় পড়ে মালদাতে মালদাতে আপনার মেয়ে কেন এসেছিল এখানে ওসব দেখা করতে দেখা করতে ডেকেছিল দেখে গিয়ে কি কি হয়েছে কি খেয়ে দিয়েছিল আপনার মেয়ে অসুস্থ কেন হলো আপনার মেয়ে ওরা তো বলছে ট্যাবলেট খেয়েছে দুজন মানে খাইয়ে দিয়েছে আমাদের মনে হচ্ছে জোর করে খাইয়ে দিয়েছে কিন্তু মানে দুজনের মধ্যে ঝগড়া হয় ঝগড়া হতে তারপরে ওই রাগ করে খেয়ে নিয়েছে না জোর করে খাইয়ে দিয়েছে সেটা তো আমি বলতে পারছি না কতদিনের সম্পর্ক আপনার ছেলের সাথে আপনার এক বছর কিভাবে পরিচয় হলো পরিচয় যে সব ওদের অনুষ্ঠানগুলো হয় যে মানে মেয়ে কোথায় পড়তো করে বলছি ছেলেটা মালদা মেডিকেল কলেজ ছিল না এখন ছিল নাকি আবার এটাকে বলতে পারছি না হ্যাঁ লিখেছি মানে আমি তো আর জানতে পারলাম না মানে বলেছিল যে আমি আগে একটা ইয়ে করেছি আর একটা ইয়ে করেছি কিন্তু যেহেতু আমাদের ওরা চুপ চুপ করে বিয়ে করেছিল বলছে এখন বিয়ে করেছে যে ওটা ব্যবহার করার জন্য নাকি তো বলছি আমার মেয়ে তখন চাপ দিচ্ছিল যে আমরা রেস্ট বিয়ে করি

বলছি যে আপনি আপনি তো এক জায়গাতে লিখেছেন যে আপনার মেয়েকে খাইয়ে দেওয়া হয়েছে মেয়ে নাকি বলেছে যে আপনাকে যে আমাকে কিছু খাইয়েছে এবং খুন করেছে এটা একটু পরিষ্কারভাবে বলুন কী বলেছে আপনার মেয়ে লাস্ট কী কথা হয়েছে মানে এতে পরশু দিনের যে ঘটনা তাতে আমার মনে হচ্ছে কিছু খাইয়ে দিয়েছে জোর করে না হলে তো আমার মেয়ে প্রতিদিন কথা বলেছে তো পরশুদিন থেকে কথা বলছে জানি না কোথায় খাইয়েছে কথা লাস্ট কথা যখন বলে তখন বুঝতে পারি মানে তোতলা তোতলা কথা বলছি আপনাদের বাড়ি কোথায় বালুরঘাট আর ছেলেটার বাড়ি কোথায় ছেলেটার বাড়ি পুরুলিয়া কি নাম ছেলে উজ্জ্বল সরেন এখানে ডাক্তারি পড়ে হ্যাঁ কোন ইয়ার ওর ফাইনাল ইয়ার আপনি নিউ ফাইনাল ইয়ার হ্যাঁ আরজি করে পড়তে আপনার কল ছিল আপনি কি কি বললো ও কোথায় মেয়েকে দেখতে পেলে ওই ছেলেটাই কালকে সকালে আমাকে ফোন করেছিল যে বলে আন্টি আপনি কি আসবেন আমি বললাম আগেই আগে আমি তো আগের দিন ফোন করে জানতে চাইলে আমি যাব তুমি মেয়ে অনদি পাঠাচ্ছিস কি না বলছে না আপনাকে আসতে হবে না আমরা দুজনের ব্যাপার আমরা দুজন মিটিয়ে নেব আর কালকে সকালে যখন দেখছে যে ইয়ে হয়ে গেছে ধরা ছোয়ার বাইরে তখন সকালে আপনি কি আসবেন আনটি বলে হ্যাঁ আমি তো কালকেই বলেছিলাম যাবো আজকে তাহলে আসেন তবুও আমাকে বলেনি যে খুব সিরিয়াস অবস্থা কোথায় ছিল মালদা মেডিকেল কিন্তু ভর্তি ছিল কিন্তু ওরা ফেলে রেখে আমি যখন আসলাম এগারোটার দশ সময় দেখলাম ফেলে রেখেছে না ইয়ে দিয়েছে স্লাইন দিয়েছে না কিছু মুখ থেকে তখন দেখছি গেজালো গেজালো বাড়াচ্ছে একদম পড়ে ওটা পরে থেকে চোখগুলো বড় বড় হয়ে গেছে অভিযোগ করেছেন আপনি হ্যাঁ আমি তো ওই নিয়ে কমপ্লেন করেছি কি চান আপনি আমি চাই ছেলেটা সাজা হোক স্লাইনও দেয়নি না স্লাইনও দেয়নি স্লাইন দিয়েছিল ছোট একটু ওটা টান টানছিল কিন্তু অক্সিজেন কিছু দেয়নি অক্সিজেন নিঃশ্বাসও নিতে পারছে না কিন্তু অক্সিজেন ওরা কোথায় কোথায় ছিল ওরা আমি জানি না ছেলেটা আমাকে বললো আমি ভালো হোটেলে দু হাজার টাকা করে হোটেলে রেখেছি কিন্তু বললো কোথায় আমি বললাম বলে আশেপাশে আশেপাশে তো বল পুলিশেরা বললেন কোথাও হোটেল নেই কিন্তু কোথায় দু হাজার টাকার হোটেল লাগে ওরা না কোনো ভালো চিকিৎসা লোকে ভর্তি করেছিল ওই ছেলেটায় কবে করেছিল ভর্তি ও তো পরশু দিন বলছে পরশু দিন কখন জানতে পারিনি তো ওর বলছে নটার সময় ভর্তি করেছে ছেলেটাকে হসপিটালে হ্যাঁ এখন ছেলেটা কোথায় আছে আমি তাও জানি না পুলিশ কি বললো আপনাকে পুলিশ ফোন করার চেষ্টা করছে সুইজ আপনাকে তখন মারা গেল আপনার রাত বারোটা সোয়া বারোটা আপনার নাম চাইছে আমি চাইছি ছেলেটার সাজা হোক আর হসপিটালও আমার আমার অবহেলা করে আমার মেয়েকে মেরে ফেলেছে একদম চিকিৎসা না কোনো চিকিৎসা পাইনি আমরা এসে আলপনা টুডু আমরা এসে আমরা জোর করে আমাদের সঙ্গে আরেকজন পুলিশ অফিসার ছিলেন মানে রিটায়ারমেন্ট উনি এসে ধমক দিলেন তারপরে আমাদের মানে ব্যবস্থা করেছে আমরাই ধরেন একরকম নিজেরাই ব্যবস্থা করেছি অক্সিজেনের হ্যাঁ যদি জানতে মানে জানাতে হয় জায়গা হিসাবে তাহলে আমি জানাবো আপনার নাম আলপনা টুলু এই সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না এটা ওর মা সম্পর্কে সব ভালো জানে আমি মেয়েকে খুব ভালোবাসতাম আমি কোনোদিন ওকে মানে গালাগালিও করে নিই বা কিছু ও যা চাইতো সে ও দিতাম আমি খুব আদরে রাখতে রেখেছিলাম ওর সাথে ছেলেটা যে সম্পর্ক ছিল আপনাকে বলেছিলো না আমাকে বলা না এটা আমাকে বলা না এটা আমাকে জানি আপনার মেয়ে হঠাৎ মানে সুইসাইড করলো বা করানো হলো কেন বিষয়ে বিস্তারিত আমার কাছে আমি তো এখানে এসে আজকেই শুনলাম কালকে আড়াইটার সময় আমার মিসেস ফোন করেছিল দুপুর আড়াইটার সময় যে এরকম মেয়ে মালদা মেডিকেল কলেজে অ্যাডমিশন আছে আমি বললাম কি হয়েছে বলল না ওর নাকি খুব অসুস্থ আইসিউতে ভর্তি আছে আমি তখন অফিসে কাজ করছিলাম আর ঠিক আছে তাহলে তোমরা একটু দেখো যা কিছু করার হয় যদি নার্সিংহোম নিয়ে যাও যদি রেফার করে তখনও নিয়ে যাও এদিক থেকে কোনো অসুবিধা হবে না আমি তো আজকে যেতে পারছি না আমি কাল সকালে যাবো কী চান বাবা হিসাবে বাবা হিসাবে যদি কোনো অন্যায় হয়ে থাকে এটা প্রপার ইনভেস্টিগেশন করে স্বাস্থ্য আপনার নাম আমার নাম জুসফ স্যার